হ্যালো বন্ধুরা, welcome my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আর হ্যাঁ, আমিও খুব ভালো আছি। চলে এলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা কি নিয়ে হচ্ছে সেটা জানতে হলে আমার পুরো ভিডিওটা দেখতে হবে। তো সবাই আমার পাশে থেকো, আর কেউ স্কিপ করবে না, সবটা ভিডিও দেখবে পুরোটা। তো এইদিকে আমার স্নান টান করা হয়ে গেছে, এখন প্রায় দুপুর দেড়টা বাজে। দেড়টা থেকে আমি ভিডিওটা শুরু করছি। আর এইদিকে আমার অনেক জিনিস রেডি করা আছে, তো চলো আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। তো দেখো এই তো শাড়ি, শাড়িটা দেখো কত সুন্দর না? এটা আমার দুর্গাপূজার শাড়ি, তোমরা সবাই জানোই। তো এই শাড়িটা কিসের জন্য আমি বার করলাম পুরোটা দেখলেই তাহলে বুঝবে। আশা করি সবাই পুরোটা দেখবে, ছোট একটা ভিডিও বানাবো, তো চলো দেখতে থাকো। আর এইদিকে আমি সব জিনিস রেডি করে নিয়ে রেখেছি। তো দেখো আমি সব জিনিস নিয়ে এই ঘর থেকে ওই ঘরে যাচ্ছি। এই ঘরে সব জিনিস রাখা যাবে না, তাই আমি এই দিকে যাচ্ছি আমার রুমে। তো চলো, টিভি দেখছে আমার রুমে, কি হবে এখন আওয়াজ তো। এরে দরজা খুল রে। এই তো দেখো এসে পড়েছি আমার রুমে। তো এখানে সব রেখে দিই এখন, একে একে সব রেখে দিলাম। তো চলো পরে কথা হবে, খুব খিদে পেয়েছে, খেয়ে নিই আগে। ভাই টিভি দেখছে ওই দেখো। তো এইদিকে মা মাছ ভাজি করে রেখেছে, এইদিকে মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট করছে, আর এইদিকে দেখো মা মশলা করছে। আর দেখো ভাত রান্না হয়নি, ভাত বসাবে। আর ওখানে হয়েছে আমাদের খাওয়ার জন্য। এখানে দেখো আলু কেটে রেখেছি আমি, সব আমি করেছি। এই দেখো বাঁধা ফুলকপি, পাঁপড় ভাজি হয়ে গেছে, ডাল হয়ে গেছে। এই যে আমার জেঠি এখন কি করে কে জানে, অন্ধকার। আই তুইও হুম টাকা কিছু কম মনে হন পরে কম।
না টাকা আমার ফটো দিস আমার খুব ভালো লাগে না, খুব সুন্দর হয় না।
তো গাইস আজকে হলো আশীর্বাদ, আর আমি দেখো সেজে গুজে রেডি হয়ে গেছি। আমার দিদি সাজিয়ে দিল। হ্যাঁ
আচ্ছা তুমি ভুরুগুলো কেমন করছো?
কেন ভালো লাগতেছে না?
কেমন লাগে? তোমার ভুরুগুলো থাকবে এরকম মার মার মতন, আর তুমি যে দেখো এমন দিয়ে
আরে আমার ভুরু তো ওইরকমই হয় তুললে, আমি নিজে তুলি নাই, পার্লার থেকে তুলে দেয় না, ওরকমই হয়, বুঝছিস? আচ্ছা জানিস না।
চামচ কেটে খাওয়ান।
বড় করে করো।
ওই যে জলের মুখে দেন ভাই।
শিরা দিয়ে। আ নাই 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 আ নাই। কই ওর কাছে কই কই বেটুর কাছে? কই না মোবাইল সরা দিছে, মোবাইল সরা।
না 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 না, তিনবার লাগবো না, একবারই তুই একটু খাওয়াই দে।
না না একবারই হবো, তিনবার করা লাগবো না। খাওয়া দাও লিপি। ওই দে ওই দে।